সুন্দর একটি জায়গায় চলে আসছি, ঠিক পাহাড়ের মাঝখান দিয়ে একটা কাটা সরু পথ রাখা হয়েছে। এই সরু পথ দিয়ে আমরা প্রবেশ করছি। নিউজেন এগ্রো জঙ্গল চারিয়া সংরক্ষিত এলাকা। দর্শক আপনারা দেখেছেন একটা সংরক্ষিত এলাকায় আমরা দুই বন্ধু আজকে প্রবেশ করতে যাচ্ছি। বন্ধু, সংরক্ষিত এলাকায় প্রবেশ করা কি অনুমতি ছাড়া ঠিক বলো?
কিসের অনুমতি বেড়াই তোল আর বন্ধু।
মিজান, খুব সুন্দর একটা পরিবেশ মনে হচ্ছে।
হ্যাঁ বল। সেরকম একটা এগ্রো ফার্ম।
আমরা আসলে যান্ত্রিক জীবনে যে এলাকা ছেড়ে বাইরে থাকি, মনে হচ্ছে এলাকাটা অনেক সুন্দর, এলাকাটা ঘুরে ঘুরে দেখা আসলে উচিত।
তুমি তো তুমি তো বন্ধু আসো না, আমরা তো সব সময় আসি। আমরা এখানে মানে মাটি পাটিতে এখানেই আমাদের জীবনযাপন।
সাজ্জাদের বাসরঘর নাকি?
<laughs> এটা হচ্ছে সাজ্জাদের বাসুর ঘর।
চলো আমরা একটু দেখি, আমার দোস্ত সাজ্জাদের বাসরঘরটা একটু দেখে আসি, সে এখানে কি কি রাখছে।
সাজ্জাদকে সাজ্জাদকে বিয়ে করার পর একে যা একে একে হারে সাজা হয়। বিয়ে করার পর সাজ্জাদ এটাতে থাকবে।
গোট এখানে সাজ্জাদ দেখছি পেঁপে চারা সে বড় করছে, ছোট বীজ থেকে পেঁপে চারা, পাশাপাশি সে খাওয়ার জন্য দুপুরের শুকনো খাবার মুড়িও রাখছে।
এখানে মুড়ি আছে, মুড়ি আছে।
আমরা এগুলো দেখতে আসছি আজকে। তার যে তার সাথে এখন একটু কথা বলবো, সে দেখা যাচ্ছে সেখানে কাজ করছে।
আমার প্রজেক্টের খুব ভালো পরিস্থিতি আমি ইতিমধ্যে পর্যবেক্ষণ করতেছি, যথেষ্ট পরিমাণে আশাবাদী। সামনে ইনশাল্লাহ এখান থেকে আমি যে সফলতার হাতছানি দেখতে পাচ্ছি ও দূর সম্ভাবনা। আমি
কেমন সফলতা তুমি এখান থেকে দেখছো?
আমার ক্ষেতের মধ্যে ইতিমধ্যে ওইখানে আছে, ওইটা হচ্ছে যে তিত করলার ক্ষেত, ওইখানে মাশাল্লাহ ফলন আসছে। তারপরে এটা আমি অগ্রিম টমেটোর চাষাবাদ করছি, টমেটোতে ফলন আসছে।
টমেটো দেখা, টমেটো দেখা তোমার।
ইতিমধ্যে ক্ষেতের থেকে মূলা বিক্রি করতেছি। আজকেও আমাদের চারিয়া বাজারে প্রায় একশো পঁয়তাল্লিশ কেজি মূলা আমি বাজারজাতকরণ করছি। তো এইগুলা সব কিছু নিয়ে আমার ওইখানে কিছু হাইব্রিড জাতের পেঁপে চারা লাগাইছি, কলা গাছ আছে, লেবু চাষ করতেছি, তারপরে গরু, ছাগল, হাঁস, মুরগি এইগুলা নিয়ে আমি আমার এই এগ্রো ফার্মটাকে সাজাইতে চাই।
এই যে সাজ্জাদের এই যে প্রজেক্টটা আমরা দেখছি আজকে, হ্যাঁ, সাজ্জাদটা আসলে সফলবান।
হ্যাঁ হুম
সে রাজনীতি ছেড়ে দেখতেছি আজকে সে একজন সফল কৃষি খামারের মতো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কি পারি আগামীবার তার বিয়েটা সফল করতে?
ইনশাল্লাহ। আমি আমি তো মোটামুটি মনে করছি এখানে যে মূল আছে এগুলা মানে হারভেস্ট করে বিক্রি করার পরে মেয়ে দেখবো। এখন ও বলতেছে যে না, এটা আপাতত তোর কাছে জমা থাকবে, আমি টমেটো মানে টমেটো আর টমেটো আর কাজ পরে একেবারে নামবো।
না, আমি আমি চাইতেছি আমার টমেটো, কাঁচামরিচ এগুলা সব কিছু বাজারজাত করানোর পরে যে টাকাটা মূলধন, আমার মূলধনটা প্রফিট আকারে যখন আসবে তখন এই টাকা দিয়ে আমি বিয়ে শাদী এগুলার পরিকল্পনা করার
দর্শক আপনারা
হ্যাঁ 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 হ্যাঁ,
চিন্তা ভাবনা করতেছি।
শুনেছেন আমার বন্ধু সাজ্জাদ এখানে মিজানের সাক্ষী আছে।
এটাই বাস্তব, এটাই বাস্তব।
সে এখান থেকে এইবার শীতকালীন মৌসুমের পরে, অর্থাৎ শীতকালীন মৌসুমের লাস্টেই সে বিয়ে করবে, আমাদেরকে বিয়ের দাওয়াত খাওয়াবে, আপনাদেরকে দাওয়াত রইল।